সৌরজগতের সবথেকে বড় যে গ্রহ, অর্থাৎ বৃহৎ যে গ্রহ, যে গ্রহের মধ্যে শুভত্বের পরিমাণ সবথেকে বেশি রয়েছে, সেই গ্রহটি হল দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান দিয়ে থাকে, বিদ্যা দিয়ে থাকে, প্রজ্ঞা দিয়ে থাকে, আধ্যাত্মিকতা দিয়ে থাকে, দায়িত্ববোধ দিয়ে থাকে, সামাজিকতা দিয়ে থাকে। এর সঙ্গে পিতার কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, গুরুর কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং সন্তানেরও কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। আজ অর্থাৎ 9 অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি মার্গী থেকে বক্রী হচ্ছে, 118 দিন বক্রী অবস্থানে থাকবে, অর্থাৎ 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ওপর দেবগুরু বৃহস্পতির এই 118 দিন বক্রীর ফলে জীবনে কি কি শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, এই 118 দিন দেবগুরু বৃহস্পতির প্রভাব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের উপর কেমন পড়তে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বর্তমানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। 2025 সালের 30শে মার্চ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শেষ হবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে না বা গোচর করে না, তখনই তাকে বক্রী গ্রহ বলা হয়। আরেকটু বুঝিয়ে বলি, যখন কোনো গ্রহ সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলে, যখনই কোনো গ্রহ সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলছে, তার মানে সেই গ্রহের যে গতি, সেই গতি ধীর হয়ে যাচ্ছে, সেই গ্রহের গতি অত্যন্ত স্লো হয়ে যাচ্ছে এবং স্লথ হয়ে যাচ্ছে। সেই কারণেই সেই গ্রহটি সূর্য থেকে দূরত্ব তৈরি করে নিচ্ছে। দূরত্ব তৈরি করে নেওয়ার ফলে সেই গ্রহটির যে প্রভাব, সেই প্রভাব বেশি পড়বে অথবা কম পড়বে।
কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, সেই কারণে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে গেলে। মহর্ষি পরাশর বলেছেন, যখন কোনো শুভ গ্রহ বক্রী হয়ে যায় তখন সেই গ্রহের চেষ্টা বল বৃদ্ধি পায়। সেই বক্রী গ্রহ যেভাবে অবস্থান করে এবং যেভাবে দৃষ্টি দেয় সেই ভাবের শুভত্ব বৃদ্ধি পায় অথবা অশুভত্ব বৃদ্ধি পেতে পারে। তো বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে সপ্তমভাবে বক্রী হয়ে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি, দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হিসাবে বক্রী অবস্থানে থাকবে সপ্তম ভাবে। সপ্তম ভাব থেকে দেবগুরু বৃহস্পতির বক্রী দৃষ্টি পড়বে প্রথম ভাবে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে তৃতীয় ভাবে এবং একাদশ ভাবে। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতির বক্র দৃষ্টি পড়বে ষষ্ঠভাবে। তার কারণ যখন কোনো গ্রহ বক্রী হয়ে যাচ্ছে তখন সেই গ্রহ আগের ঘরেরও ফলদান করে। এক্ষেত্রে আরেকটি কথা সংযোজন করব, দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে বক্রী হচ্ছে, অর্থাৎ বৃষ রাশির ঘরে বক্রী হচ্ছে। বৃষ রাশিতে যে তিনটি নক্ষত্র অধিষ্ঠান করে সেই তিনটি নক্ষত্র হলো 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র এবং 5 নম্বর নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রই কিন্তু দেবগুরু বৃহস্পতির মিত্র নক্ষত্র। সেই কারণে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। কোন সেই শুভ পরিবর্তন, চলুন আলোচনা করছি। দ্বিতীয় পতি বৃহস্পতি বক্রী হচ্ছে কোথায়? সপ্তম ভাবে। দ্বিতীয় ভাব থেকে কি দেখা হয়? ধন, কুটুম্ব, বাণী, cash in hand R cash at bank, bank balance কতটা থাকবে, হাতে কতটা পরিমাণ অর্থ থাকবে। যারা কাউন্সিলিং অথবা কমিউনিকেশন রিলেটেড কোনো কাজকর্ম করেন, যারা মার্কেটিংয়ের ফিল্ডে কাজকর্ম করছেন, তাদের জন্য এই দেবগুরু বৃহস্পতির 118 দিন বক্রী হয়ে যাওয়া এটা কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে আপনাদের কাজকর্মের জন্য। যারা কথার মাধ্যমে কিছু কাজকর্ম করেন, কথা বিক্রি করে রোজগার করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় 118 দিন। তারা কিন্তু কেরিয়ারে সফল হতে পারবেন, কেরিয়ারে উন্নতি করতে পারবেন। তার সঙ্গে ইনকামও বেশি পরিমাণ হবে, সেভিংসও কিন্তু করতে পারবেন, হাতে অর্থ থাকবে, সঞ্চয় করতে পারবেন অর্থ।
যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, কিন্তু কোনো বাধার কারণে সন্তান নিতে পারেননি, কনসিভ করতে পারেননি, তারা কিন্তু সন্তান নিতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন। বাড়িতে কোনো খুশির খবর আসতে চলেছে এই 118 দিনের মধ্যে। বৃশ্চিক রাশির শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়া খুব খারাপ সময় যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। খারাপ সময়ের মধ্যেও এই দেবগুরু বৃহস্পতির 118 দিন বক্রী হয়ে যাওয়ার ফলে এক মুঠো ভালো কিছু আপনারা পেতে চলেছেন দেবগুরু বৃহস্পতির কাছ থেকে। পরিবারের মধ্যে ডিসপুট মিটে যাবে। যাদের পারিবারিক কিছু সমস্যা চলছে, পারিবারিক অশান্তি, তাদের কিন্তু অশান্তি মিটতে চলেছে। কিছু ফয়সালা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে গোচরে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দ্বিতীয় স্থান কেমন রয়েছে অবশ্যই কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। আপনাদের ইচ্ছে হলে আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। তো কুটুম্বর জায়গাটা ভালো হচ্ছে, মুখের বাণীর মধুরতা থাকবে। যারা খুব কড়া কথাবার্তা বলেন, মানুষকে আঘাত দিয়ে কথা বলেন, তারা কিন্তু এবার তাদের মুখে লাগাম পড়তে চলেছে। বিরত থাকতে হবে আপনাকে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি সপ্তমভাবে বক্রী হয়ে যাচ্ছে, খুব সাবধান। এরপর পঞ্চমপতি বৃহস্পতি বক্রী হচ্ছে কোথায়? সপ্তমভাবে। পঞ্চমপতি, পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে কি দেখা হয়? বিদ্যা, বুদ্ধিমত্তা, প্রেম ভালোবাসা এবং সন্তান ভাগ্য, অর্থাৎ সন্তান। তো পড়াশোনা 118 দিন কিন্তু বেশ ভালো হবে বিদ্যার্থীদের। বিদ্যার্থীদের জন্য এটা কিন্তু খুব ভালো সময়, একটা গোল্ডেন টাইম। যারা উচ্চ বিদ্যা করছেন তাদের জন্য ভালো সময়। যারা পরীক্ষার কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, গভর্নমেন্ট এক্সাম রয়েছে, তাদের ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হবে এই 118 দিন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, লাভ রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, এতদিন কথাবার্তা বন্ধ ছিল, একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, এবার কিন্তু সম্পর্ক সুদৃঢ় হবে, সম্পর্ক মজবুত হবে। কথাবার্তা বন্ধ ছিল, যোগাযোগ বন্ধ ছিল, ভুল বোঝাবুঝির ফলে, অভিমানের ফলে, রাগ জেদের প্রবণতার ফলে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপ কিন্তু এবার মিটবে, দূরত্ব কিন্তু মিটে যাবে, এবারে কাছাকাছি আসতে পারবেন প্রেমিক প্রেমিকা। রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো কিন্তু বেশ ভালো থাকবে। একটু আগেই বললাম, যারা সন্তানের প্ল্যানিং করতে চাইছেন, ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, তারা কিন্তু সন্তান নিতে পারেন।
আপনার কোনো কর্মে আপনার মা, আপনার পরিবার গর্ববোধ করবেন, অর্থাৎ সন্তান এমন কিছু কর্ম করবেন, এমন কিছু কাজ করবেন, সেটা পড়াশোনা হতে পারে, আপনার সন্তান হয়তো চাকরি পেল, তার জন্য আপনার গর্ববোধ হবে। বৃহস্পতি সপ্তমভাবে অর্থাৎ কেন্দ্রে বক্রী হচ্ছে, তো বক্রী বৃহস্পতির দৃষ্টি আছে প্রথমভাবে। এই বক্রী বৃহস্পতির দৃষ্টি প্রথমভাবে অবস্থানের ফলে বা থাকার ফলে কি কি দেবে আপনাকে? আপনাকে জ্ঞান দেবে, প্রজ্ঞা দেবে, বিদ্যা দেবে, বুদ্ধি দেবে। কাঁধে কিছু দায়িত্ব আসতে পারে, রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে, নেবেন, অ্যাকসেপ্ট করবেন দায়িত্ব। বৃহস্পতি আপনাকে বাঁচিয়ে দেবে, আপনার যে ম্যাচুরিটি লেভেল রয়েছে সেই ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে তুলবে। এতদিন নিজের কথা আপনি ভাবেননি, এবার কিন্তু নিজের কথা আপনি ভাববেন। কিভাবে জীবনে উন্নতি করা যায়, কিভাবে জীবনে সফলতা অর্জন করা যায়, আপনার কেরিয়ার নিয়ে আপনি কিন্তু ভাববেন, আপনার টার্গেটকে আপনি অ্যাচিভ করতে পারবেন। ষষ্ঠভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি, ষষ্ঠ ভাব থেকে কি দেখা হয়? রোগ, ঋণ, শত্রুতা এবং প্রতিদ্বন্দ্বিতা। কোনো পরীক্ষা থাকলে রেজাল্ট কিন্তু ভালো হবে, অ্যাচিভমেন্টও কিন্তু ভালো হবে। যারা ঋণ নিতে চাইছেন, লোন নিতে চাইছেন, কিন্তু লোন কিছুতেই স্যাংশন হচ্ছে না, এবার কিন্তু লোন স্যাংশন হয়ে যাবে। যারা ঋণ পরিশোধ করতে পারছেন না, তারা কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন এই বক্রী বৃহস্পতির কারণে। শরীরের দিক থেকে কি কি সমস্যা আসতে পারে? ডায়াবেটিসের সমস্যা, liver, stomach, digestive system, gas, অ্যাসিডিটির সমস্যা কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এই 118 দিন তেল মশলা জাতীয় খাবার কম খাবেন। যারা এমনিতেই গ্যাস অ্যাসিডিটির সমস্যায় প্রচুর ভোগেন, খাবার কিছুতেই হজম হতে চায় না, যা কিছু খাবার খান গলায় আটকে যায়, তারা তেল মশলা জাতীয় খাবার কিন্তু কম খাবেন। 118 দিন রিচ খাবার কম খাবেন। যারা একটু ভারী চেহারার মানুষ, তাদের কিন্তু ফ্যাট ইনক্রিজ করতে পারে। কর্মক্ষেত্রে কেউ শত্রুতা করতে পারে, শত্রুর সমস্যা আসতে পারে, কিন্তু এতদিন যারা আপনাকে হিংসা করেনি, এবার কিন্তু তারা হিংসা করতে পারে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। কর্মক্ষেত্রে, পরিবারের মধ্যে কারোর সাথে কিন্তু শত্রুতা হতে পারে। আগের থেকে আপনাদেরকে সচেতন করছি, কোন জায়গাতে আপনাকে সতর্ক থাকতে হবে আপনি আগে থেকেই সচেতন হয়ে যাবেন। সপ্তমভাবে বক্রী বৃহস্পতির অবস্থান, নতুন কর্ম শুরু করতে পারেন, স্টার্ট আপ করতে পারেন, কোনো নতুন কিছু ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। ডেলি ইনকাম বাড়বে। যাদের বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, পাকা কথা কিছুতেই হচ্ছে না, বিয়ে ফাইনাল হচ্ছে না, এই 118 দিনের মধ্যে বিয়ে ফাইনাল হতে পারে, সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। বক্রী বৃহস্পতির দৃষ্টি একাদশভাবে পড়ছে। একাদশ ভাব থেকে কি দেখা হয়? ইনকাম, সাকসেস, লাভ কতটা হবে, ইচ্ছে পূরণ হবে কি না। তো কর্মক্ষেত্রে প্রমোশন, সফলতা এগুলো কিন্তু সবই আসবে, ইনকাম বাড়বে, আপনার ইচ্ছে পূরণ হবে। এতদিন যা কিছু ইচ্ছে পূরণ হয়নি সেটা আপনার সাধ্যমতো কোনো ইচ্ছে হওয়া চাই, তা কিন্তু পূরণ হয়ে যাবে, সাকসেস হবে, সফলতা আসবে আপনার জীবনে। বক্রী বৃহস্পতির দৃষ্টি তৃতীয়ভাবে রয়েছে। তৃতীয় ভাব থেকে কি দেখা হয়? সাহস, পরাক্রম, ভাই বোন, মানসিক শক্তি এবং স্মল ট্রাভেল। পেন্ডিং যা কিছু কর্ম রয়েছে, যা কিছু ইচ্ছে রয়েছে, এগুলো কিন্তু পূরণ হবে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বেড়াতে যেতে পারেন, সমাজের সঙ্গে মেলামেশা বাড়বে, সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হবেন। যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন 118 দিন তাদের জন্য ভালো সময়। যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, ডিজিটাল ওয়ার্ক করেন, তাদের জন্য সফলতা কিন্তু আসছে। ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল এগুলো কিনতে পারেন। অনলাইন জিনিস যারা বেশি কেনাকাটা করেন 118 দিনের মধ্যে তাদের কেনাকাটার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। আগে যে কাজ করতে আপনি সাহস পাননি, একটা রিস্ক ফ্যাক্টর চলে এসেছিল, আপনি ভাবছিলেন রিস্ক নিলে কি ভালো হবে, এবার কিন্তু সাহসের সঙ্গে রিস্ক নিতে পারবেন, সেই কাজে কিন্তু সফলতা আসবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু সুদৃঢ় হবে, ভালো হবে সম্পর্ক। ছোটোখাটো ভ্রমণ হতে পারে, একটু আগেই বললাম মানসিক শক্তি অত্যন্ত তলানিতে ঠেকেছিল, মানসিক শক্তি খারাপ ছিল, মানসিক শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। এই 118 দিন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বৃহস্পতি বক্রীর ফলে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।